পারবে। তা সব কিছু মিলিয়েই toofan নিয়ে দর্শকের যে আগ্রহ, এটা এটা এটাই আসলে আমরা চেয়েছিলাম, এটাই আসলে আকাঙ্ক্ষা, আমাদের যে স্বপ্ন দেখেছি এটাই, যে বাংলাদেশের সিনেমা আসলে এইরকমভাবেই দর্শক আগ্রহ নিয়ে হলে দেখতে আসবে।
চঞ্চল ভাই, আপনি যে প্রজেক্টগুলোতে কাজ করেন সেগুলো নিয়ে কিন্তু দর্শকের একটু বাড়তি আগ্রহ থাকে এবং দর্শক হলে আসার জন্য আপনার উপস্থিতি যথেষ্ট। তো সেই জায়গায় এবার আপনার পাশাপাশি শাকিব খানও রয়েছে। সো এবার তো দেখছি যে আমরা সকাল থেকে সাকিবিয়ানরাও যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে, তো আপনার এটা কেমন লাগছে?
এবার আমার পাশাপাশি শাকিব খান না, শাকিব খানের পাশাপাশি আমি, এবং আমি সহ আমাদের বাংলাদেশের আরও অনেক বিখ্যাত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী আছেন এই ফিল্মে তুফানে। আর প্রধান তো আসলে শাকিবের ফিল্ম এটা, তা সেই সাথে আমরা কাজ করছি এটা আসলে একেবারেই ফিল্মের স্বার্থে, যে আমাদের যার যতটুকু দর্শক টানার ক্ষমতা আছে বা ফ্যান্স ফলোয়ার আছে সবাই মিলে যদি, সবচেয়ে বড় কথা যে সিনেমা হলে প্রচুর দর্শক আসুক, মানে এক দুই মাস বা আরও বেশি সময় পুরো সারা বাংলাদেশে, শুধু আমি তুফানের কথা বলছি না, এই ঈদে যে কয়টা ছবি মুক্তি পেয়েছে, যে ছবিগুলো সত্যিকার অর্থে দর্শক টানতে পারবে বা ভালো ছবি হয়েছে, দর্শক দেখুক সবগুলো ছবি। এমন না যে আমি দর্শককে শুধু বলবো যে আপনারা toofan দেখেন আর কোনো সিনেমা দেখবেন না, তা না। একটা দুইটা সিনেমা দিয়ে কিন্তু আসলে সিনেমা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখা যাবে না। তা বছরে যে ছবিগুলো বা ঈদের সময় যতগুলো ছবি রিলিজ হয়, ভালো ছবিগুলো দর্শকদেরকে আমি বলবো আপনারা দেখেন, সব ছবি দেখেন।
চাই, আপনি নাবিলের সাথে কাজ করছেন, তাকে নিয়ে তো আসলে কিছু বলার নেই।
হুম
সেক্ষেত্রে মিমি চক্রবর্তী আমাদের পাশের দেশের অভিনেত্রী, তার সঙ্গে কাজ করছেন, কেমন আসলে দেখেছিলেন, বোঝাপড়াটা কেমন?
হুম হুম হ্যাঁ, ভালো ভালো, খুবই ভালো অভিনেত্রী, প্রফেশনাল অ্যাক্টর। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো এখনও আমরা মানে প্রফেশনাল ওই জায়গায় নিতে পারিনি, এটা আমরা সবাই জানি। কারণ আমাদের কোনো ধারাবাহিকতা নেই। হয়তো একটা ছবি আসলো, আবার দেখা গেল যে দুই বছর দেড় বছর তেমন কোনো ভালো ছবি নাই। তারপরেও এখন মানে সেই অর্থে ধরতে গেলে পরে পরপর কয়েক বছর যদি দেখা যায় ভালো ভালো সিনেমা এসছে।